ভাবছিল যে ক্যাটসে 30 তারিখেই করে স্ন্যাপশট নিবে, কিন্তু হচ্ছে তারা ডেট বাড়াইছে। অনেকে দেখতেছে যে টোন ট্রানজ্যাকশনটা করতেছে, এই টোন ট্রানজ্যাকশনের জন্য তারা ডেট বাড়াইছে, যাতে অনেকে টোন ট্রানজ্যাকশন করে এবং তার থেকে বেশি পয়েন্ট পাওয়ার আশায় টোন ট্রানজ্যাকশনটা করে ফেলে, এই আর কি। কিন্তু আপনাদের যাদের হলো নাই, বেশি কয়েন নাই, তারা টোন ট্রানজ্যাকশন করবেন না। টোন ট্রানজ্যাকশনে প্রায় $6 থেকে $7 দিতে হবে, যেটা আসলে ভালো বলেই তো মনে করি না। এখন আপনাদের ইচ্ছা, যদি কয়েন বেশি থাকে তাহলে করতে পারেন, কয়েন না থাকলে করার দরকার নেই। আর যারা এই যে করে ইনভাইট করে, তারপর হচ্ছে টাস্ক কমপ্লিট করে যতগুলো কয়েন আর্ন করতে পারেন এটাই করেন। নাহলে কোথাও টোন ট্রানজ্যাকশন করতে গেলে তো প্রায় $7 মতো লাগবে, $6 থেকে $7, যেটা করা ঠিক না। তার থেকে মানে কত বা আশা করা যায়, কত বা দিবে তারা। আবার বলছে যে 70% যারা ওজি কাজ করবে তাদের জন্য, আর হচ্ছে বাকি 30% হচ্ছে সাধারণ পাবলিক বলতে যারা টোন ট্রানজ্যাকশন করবে না তাদের জন্য। তা আপনারা যদি ইনভাইট করে তারপর হচ্ছে টাস্ক কমপ্লিট করে যতগুলো কয়েন আর্ন করতে পারবেন এগুলো করেন, এর থেকে বেশি এই আশাও করা যায় না। যেখানে করে পেমেন্ট নিয়ে ওই ফ্রি দিলে, যদি ফ্রি দিত তাহলে অন্য কথা, কিন্তু এটা তো নিচ্ছে ডলার দিয়ে দেয়, ডলার দিবে, এটা করা ঠিক না। এটা করেন ক্যাটসে যদি কাজ করতে চান, আর 2 দিন টাইম আছে, 3 তারিখে পর্যন্ত, 3 তারিখে স্ন্যাপশট নেবে, অর্থাৎ 3 তারিখে শেষ। আপনারা করেন, ইনভাইট করেন, প্রচুর যতগুলো ইনভাইট করতে পারেন একটা করেন, সে টাস্ক কমপ্লিট করেন। এই টাস্কগুলো এখানে জয়েন হয়ে ব্যাক দিবেন, ব্যাক দিয়ে সেভ দিলে হয়ে যাবে। টোন ট্রানজ্যাকশন করার আমার মতে তো টোন ট্রানজ্যাকশন করার দরকার নেই। যদি আপনার 10-20 হাজার ক্যাশে থাকে কয়েন তাহলে করতে পারেন। আর এখানে আবার একটা করবেন, ডাইরেক্ট একটা বিড়ালের ছবি তুলে এখানে দেখবেন এর এই অ্যাভাটারের ভিতরে গিয়ে দিলে আপনার 1000 কয়েন পাবেন, ওটাও করতে পারেন। আর এখানে এক্সচেঞ্জার অনেকগুলো আছে, বাইবিট, গেট তারপর হচ্ছে কোকয়েন, এগুলো একটা কানেক্ট দিয়ে রাখেন। যদি কয়েন যেগুলো আছে ওগুলো থেকে অল্প কিছু দেখান আর কি। এখানে।